গত 2 দিন ধরে ফেসবুকের মধ্যে একটা নিউজ বাসছে, বারবার আসতেছে নিউজটা, যে সন্তান নিজের মাকে মেরে ফেলছে 500 টাকার জন্য। এখন আপনি যদি বলেন যে এটা তার পারিবারিক শিক্ষা, এটা কিন্তু আমি মানতে রাজি না, কারণ এটা কখনোই তার পারিবারিক শিক্ষা হতে পারে না। তার চলাফেরা বাহিরে, তার চলাফেরা যেহেতু যদি বাহিরের অর্থাৎ আপনার সামাজিক যে চলাফেরাটা সে করছে, সেই চলাফেরা থেকেই সে কিন্তু এই শিক্ষাটা নিছে। এখন আবার আরেকটা জিনিস আমরা শুনতে পেলাম যে একটা মেয়ের জন্য সে সিরিয়াস ছিল, একটা মেয়েকে সে পছন্দ করতো। হ্যাঁ, এই যে ব্যাপারটা, একটা বার চিন্তা করে দেখেন যে আমরা কার কাছে নিরাপদ, আমি আপনি কার কাছে নিরাপদ, চিন্তা করে দেখেন যে যে মা 10 মাস 10 দিন পেটে রাখছে, এই মার দিকে তাকানো তো দূরের কথা, এই মাকে মেরে ফেলার মতো চিন্তা ভাবনা কোনো একটা সন্তানের হইতে পারে, এটা আমার আসলে আগে কোনো সময় জানা ছিল না যে আপন মাকে মেরে ফেলার মতো চিন্তা ভাবনা মাথার ভিতরে আসবে, এটা কিভাবে সম্ভব? যতই খারাপ হোক, যতই নেশাগ্রস্ত হোক, যত কিছুই হোক, অন্তত তার চোখের দিকে তাকালে সে বুঝতে পারে যে এটা আমার মা, এটা আমার জন্মদাতা, উনি আমাকে পৃথিবীর মুখ দেখিয়েছে, উনি আমাকে আলো বাতাসে পেতে সাহায্য করছে, এই মাকে আমি মেরে ফেলবো। ওরে মানে চিন্তাও করা যায় না যে আমাদের এই পৃথিবীতে আসার কারণ একটাই, এই পৃথিবীটা হচ্ছে একটা শস্য ক্ষেতের মতো, এখানে আপনি যা ফলাবেন ভালো, পরবর্তীতে এটার ফসলটা আপনি পরকালে পাবেন। যদি খারাপ হয় তাহলে আপনি খারাপ পাবেন, যদি ভালো করে থাকেন তাহলে ভালো পাবেন। আজকে সে যে কাজটা করছে যে নিজের মাকে 500 টাকার জন্য সে মেরে ফেলছে, পরবর্তীতে সে কী করলো, ফ্রিজের মধ্যে তার মাকে রেখে দিল। আপনি একটা বার চিন্তা করেন, আপনি আমি জানি না এই ধরনের ঘটনা অন্য কারো হয়ে থাকে কিনা, আপনি আমি আমার নিজের মায়ের চোখের দিকে তাকিয়ে কথা বলার মতো সাহস রাখি না। যখন মায়ের সাথে কথা বলি তখন মাথাটা নিচু করে কথা বলি, অথচ সে নিজের মাকে মেরে ফেলছে। আসলে আমরা কার কাছে নিরাপদ? আমরা কারো কাছে নিরাপদ না। সেজন্য আমাদের আগে মানুষ হইতে হইব। আপনি যে বাবা হয়েছেন কিংবা আপনি যে বাবা হবেন, আপনার একটা বিষয় আপনার মাথায় রাখতে হবে যে আপনি আপনার সন্তানকে কোথায় যাচ্ছে, কি করছে, তার কার্যকলাপ কী, প্রত্যেকটা দিক আপনাকে বিবেচনা করতে হবে। আপনি যদি এই বিবেচনাটা না করেন তাহলে এই ফল আপনাকে ভোগ করতে হবে। আমি বলে দিলাম, এই ফলটা আমাদের নিজেদেরকে ভোগ করতে হবে। সুতরাং আগে আমাদেরকে মানুষ হইতে হইব, পরবর্তীতে আমাদের দুনিয়াবি কার্যকলাপ। আগে মানুষ হন, পরে অন্যান্য কার্যকলাপ। যাই হোক, এই জিনিসটা আমাদেরকে আল্লাহ তাআলা বুঝার মতো তৌফিক দান করুন এবং এটার মধ্যে থেকেও আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আসলে আমরা যাই করি না কেন, যা কিছু করি না কেন, আমাদের পরিবার হচ্ছে আগে, আমাদের বাবা মা, তাদের দায় দায়িত্ব সব কিছু আমাদের, তাদের চিন্তা করতে হবে আগে, পরবর্তীতে অন্য চিন্তা ভাবনা। যাই হোক, আমরা কখনো কোনো খারাপ কাজে লিপ্ত হব না এবং সামাজিক যত কার্যকলাপে আপনারা যেদিকেই যান না কেন, অবশ্যই যেটা ভালো দিক, যেটা ভালো কিছু, সেটাই সবসময় আপনারা চিন্তা করবেন। নেগেটিভ কোনো কিছু যদি আপনার ভিতরে একবার চলে আসে, আপনি ধ্বংস হয়ে যাবেন, এটা মনে রাখবেন। নেগেটিভ কোনো কিছুই স্থায়িত্ব বেশি দিন না, অল্প সময়। আপনি আজকে দুর্নীতি, আজকে খারাপ করতেছেন, কালকে আপনি এটার মধ্যে ফেঁসে যাবেন, এটাই গ্যারেন্টি। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।